আমাদের দাবি থাকবে প্রত্যেকটা ঘরের মায়েদের এবার বুঝে নিতে হবে তাদের অধিকার। আপনারা ভাবলে লজ্জা করবেন, বিজেপির এক নেতা যারা এখন রাজ্য অধিকারে আছেন তারা বলেছে যারা লক্ষ্মীর ভান্ডার পায় সেই সমস্ত মায়েদের স্বামীদেরকে নাকি দরজায় শিকল তুলে দিয়ে ভোট দিতে আটকে দিতে। ভাবুন, যারা ভোটে জেতার আগে আপনাদেরই অপমান করে, ভোটে জেতার পর তারা বাংলাকে শ্মশানে রূপান্তরিত করবে। বাংলার মানুষরা বাংলাকে শ্মশান হতে দেবে না। তাই ঝাঁটা দিয়ে তাড়িয়ে দিতে হবে সেই সমস্ত ভোট কাটুয়াদের যারা বাংলার মায়েদের অপমান করে, বাংলার মেয়েদের।
Basirhat দক্ষিণের বিধায়ক সপ্তর্ষিবাবু তিনি বলেছেন, ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে ঝাঁটা মারার তিনি নিদান দিয়েছেন। পশ্চিমবাংলায় দলদাস পুলিশ এখন শাসক দলে পরিণত হয়েছে। এই পুলিশের মানুষের প্রতি কোনো আস্থা, ভরসা, বিশ্বাস নেই, আইনের শাসন নেই। আমি মনে করি যে ব্যক্তি, যে বিধায়ক, তার অনেক দায় এবং দায়িত্ব থাকে। তিনি যেভাবে প্রকাশ্য বিরোধী দলকে হুমকি দিচ্ছেন, ঝ্যাঁটা মারার নিদান দিচ্ছেন, আমি মনে করি এক্ষুনি আইন প্রশাসক এবং পুলিশ এই বিধায়ককে কোমরে দড়ি বেঁধে লকআপে নিয়ে যাওয়া উচিত। কিন্তু এই পুলিশ দলদাসের পুলিশ, এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তারা কোনো কিছু করবে না। স্বাভাবিকভাবে আগামী দিন Basirhat এর মানুষ এদের গণতান্ত্রিক পদ্ধতিতে ঝ্যাঁটা মেরে বিদায় জানাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
শীতের দিনে খেটে খাওয়া মানুষ, যারা ভাটার শ্রমিক, তাদেরকে কর্মনাশা একটা দিন উপহার দিয়েছে bjp. একদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন, যুবসাথী দিয়েছেন, দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন। ঠিক তার সাথে সাথে bjp উপহার দিয়েছে মানুষকে কর্মনাশা দিন। কখনো এসআইআর এর ফর্ম ফিল আপের জন্য, কখনো তাদের ইনিউমারেশন ফর্মের আবার আপলোডের জন্য, কখন বা লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে সারাদিন ধরে বাচ্চা কোলে নিয়ে বয়স্ক বৃদ্ধ হসপিটালের মানুষ রাস্তায় দাঁড়িয়েছে, বিডিও অফিসে দাঁড়িয়েছে। যখন bjp মানুষের কাছে সেই গ্রামে ভোট চাইতে আসবে, মায়েদের তার বুঝে নেওয়ার সময় এসছে, তারই নিদান দেওয়া হয়েছে।
আপনি শাসক দলের একজন বিধায়ক, আপনি আইন হাতে তুলে নিতে বলছেন, ঝেঁটা মারার নিদান দিচ্ছেন।
মানুষের যখন অত্যাচারে দেওয়ালে পিঠ থাকে, একটা বাংলার সাধারণ মানুষকে যখন বাংলাদেশি রোহিঙ্গার অপবাদ দেয়, তখন মানুষের ক্রোধের সেটাই বহিঃপ্রকাশ।